সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এইমাত্র একটি মারাত্মক অ্যাক্সিডেন্ট ঘটেছে টাঙ্গাইল-দেলদুয়ার আঞ্চলিক সড়কের পাথরাইল শপিং মল এলাকায়। স্থানীয় একজন সাইকেলের মিস্ত্রিকে এক ট্রাক পিষে দিয়ে পালিয়ে গিয়েছে, তার হেল্পারকে ধরেছে। আপনারা দেখতে পাচ্ছেন কিছুক্ষণ আগে, এই গত কিছুক্ষণ আগে অ্যাক্সিডেন্টটা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি কিছু অংশ দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখুন যে টাঙ্গাইল-দেলদুয়ার আঞ্চলিক সড়কের পাথরাইল নামক গ্রামের শপিং মল এলাকায় একটি ট্রাক একজন সাইকেল মিস্ত্রিকে একদম রাস্তার সাথে পিষে গিয়েছেন। আপনারা যে দেখতে পাচ্ছেন সাধারণ মানুষ ভিড় করেছে। আমি একটু দেখানোর চেষ্টা করছি। আমি আপনাদের যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন তার স্বজনরা খুব আহাজারি করছে। ইনি এখানে একটি সাইকেলের মেকারে কাজ করতেন। এটা পাথরাইল শপিং মল এলাকা, যেটা পাথরাইল চৌরাস্তা নামে পরিচিত। টাঙ্গাইল-দেলদুয়ার আঞ্চলিক সড়কের পাথরাইল নামক স্থানে অ্যাক্সিডেন্টটি ঘটেছে। ঠিক এই জায়গাতে অ্যাক্সিডেন্টটা হয়েছে। এখন থেকে বিশ মিনিট আগে অ্যাক্সিডেন্টটা ঘটেছে। এই যেটা পাথরাইল শপিং মল এলাকা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা চার রাস্তার মোড়। এখানে একটি ঘাতক ট্রাক সাইকেলের মিস্ত্রিকে একদম রাস্তার মধ্যে পিষে দিয়ে চলে গিয়েছেন, পালিয়ে গিয়েছেন।
যে সাইকেলের মিস্ত্রিকে রাস্তায় পিষে দিয়ে গিয়েছেন ঘাতক ট্রাকটি, এই মিস্ত্রি বাড়িটা এই এলাকাতেই, এখানে এই যে দোকানটার মধ্যে মিস্ত্রি কাজ করতেন। দোকানটা খোলার জন্য আসছিলেন, কিছুক্ষণ আগে দোকানটা খোলার জন্য আসছে, এই সময়তে একদম সাইড দিয়ে ট্রাকটা উপর দিয়ে চলে গিয়েছে। এখানে মাঝে মাঝে অ্যাক্সিডেন্ট ঘটে থাকে। কিছুদিন আগে একটা অ্যাক্সিডেন্ট ঘটেছে এখানে মোটরসাইকেল এবং অটো। যে চার রাস্তার মোড়, এখানে আসলে হয়তোবা খুবই সম্ভব চার রাস্তার মোড় বলেই এখানে অ্যাক্সিডেন্ট একটু বেশি ঘটে। যদিও আজকের অ্যাক্সিডেন্টটা একটু ভিন্ন ঘটেছে, সেটা হলো একটি ট্রাক এখানটা যাইতেছিল আর এই সাইকেলের মিস্ত্রি ইনি রাস্তার সাইড দিয়ে হাঁটতেছিল, কোনো না কোনো কারণে একদম উপর দিয়ে উঠে দিয়েছে ট্রাকটি। টাঙ্গাইল-দেলদুয়ার আঞ্চলিক সড়কের পাথরাইল নামক স্থানে এই অ্যাক্সিডেন্টটি ঘটেছে। যে অ্যাক্সিডেন্ট এর বাড়ি কোথায়? যা অ্যাক্সিডেন্ট যে হয়েছে এর বাড়ি কোথায়?
রশিদ মেম্বারের বাড়ি, রশিদ মেম্বার গোষ্ঠী।
এনার নাম কি?
নাম হলো বিল্লাল।
বেল্লাল। আচ্ছা আচ্ছা, সে এখানে কি কোনো কাজ করতো নাকি? কি করতো? ও এই এই দোকানটা, এই দোকানটা সাইকেল, ও এই যে একটা সাইকেলের মেকার ছিল উনি। আচ্ছা আচ্ছা,
ও তো ওই সাইডে বই এই বানালো,
এই সাইডে বসে মনে হয় কাজ করতেছিল। আমরা যতটুকু জানতে পারলাম যে পাথরাইলে এই ভদ্রলোকের বাড়ি, সাইকেলের মেকার, নাম বেল্লাল। সেখানে রাস্তার পাশে বসে কাজ করতেছিল, একদম রাস্তার বাইরে ফুটপাতে বসে কাজ করতেছিল। এই ফুটপাতের উপর দিয়ে এই সে গাড়িটা উঠিয়ে দিয়েছে, ট্রাকটা, ঘাতক ট্রাকটি তার উপর দিয়ে উঠিয়ে দিয়েছে। সে সাইকেলে এই যে দোকানে সাইকেলের মেকারের কাজ করতে কাজ করতো, সে এখানে কাজ করা অবস্থায় একদম সাইডে বসে কাজ করতেছিল, তখন ওই ট্রাকটি তার উপর দিয়ে উঠিয়ে দেয়। এখন থেকে বিশ মিনিট পঁচিশ মিনিট আগে।
আপনারা দেখুন রাস্তাটা অনেক জটলা বেঁধে গিয়েছে। এখন থেকে পঁচিশ মিনিট আগে একটি ঘাতক ট্রাক একজন সাইকেল মিস্ত্রির উপর দিয়ে উঠিয়ে দেয়। ফুটপাতে বসে কাজ করতেছিল, তার উপর দিয়ে ঘাতক ট্রাকটি উঠিয়ে দিয়ে ট্রাকটি পালিয়ে যেতে সক্ষম হয়।
গাড়িতে গাড়িতে মারছে।